আসসালামু আলাইকুম। ওয়াও, আজকের আবহাওয়াটা অত্যন্ত চমৎকার। কি সুন্দর প্রকৃতি, আল্লাহর সৃষ্টি কত সুন্দর। আসলে আমরা তো প্রকৃতির দিকে তাকানোর সময় পাই না। কখনো যদি আপনার মন খারাপ হয়, যখন এই সুন্দর প্রকৃতির দিকে তাকাবেন, মন ভালো হয়ে যাবে। বসন্তকালের এই দৃশ্যটা খুবই চমৎকার, যেটা প্রতি প্রতি বছরই আমি উপভোগ করে থাকি। বিউটিফুল, মনোমুগ্ধকর দৃশ্য দেখার মতো, সত্যি অফুরন্ত। আমি বিমোহিত, বিমুগ্ধ। দুনিয়াতে যদি প্রেমে পড়তে চান তাহলে প্রকৃতির প্রেমে পড়ুন, সে কখনো আপনাকে ধোকা দিবে না।